আপনি কি এমন একটি চাকরির কথা শুনেছেন যেখানে কাজ বলতে কিচ্ছু নেই? দিনের পর দিন শুধু একটা লাইট হাউস পাহারা দিতে হবে, আর এর জন্য সরকার দিচ্ছে পনেরো কোটি টাকা বেতন। অবিশ্বাস্য শোনালেও সত্য, কিন্তু অবাক করার ব্যাপার হলো কেউই এই চাকরি করতে রাজি না। কিন্তু কেন? কি আছে সেই লাইট হাউসটিতে? কেন মানুষ রাতারাতি চাকরি ছেড়ে পালিয়ে যায়? চলুন সম্পূর্ণ সত্য ঘটনাটি জেনে নেওয়া যাক। সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি পুরনো লাইট হাউস। এটি মূল ভূখণ্ড থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরে। চারপাশে কেবলই পানি আর অদ্ভুত জোয়ার ভাটা। এই লাইট হাউসটিকে বলা হয় the Devil's Eye light house, অর্থাৎ শয়তানের চোখ লাইট হাউস। এই নামের কারণ, রাতের বেলা এর আলো সমুদ্রের কুয়াশা ভেদ করে এমনভাবে ছড়িয়ে পড়ে যেন অন্ধকারের মাঝে একটি চোখ তাকিয়ে আছে। এই চাকরির শর্ত খুবই সহজ। দিনে দুইবার লাইট চেক করতে হবে, জরুরি সিগন্যাল অন রাখতে হবে, মাসে একবার রিপোর্ট পাঠাতে হবে। এটাই সব। আর বেতন বাংলাদেশি টাকায় পনেরো কোটি টাকা প্রতি বছর। সাথে ফ্রি খাবার, ফ্রি থাকার ব্যবস্থা, বছরে একবার ভ্রমণের সুযোগ আর সম্পূর্ণ প্রাইভেসি। দেখে মনে হবে এত সহজ কাজ, সবাই তো লাইন ধরবে, কিন্তু মানুষ কেন যায় না? এই লাইট হাউসটি চতুর্দিকে সমুদ্রে ঘেরা। মাসে একবার হেলিকপ্টার গিয়ে খাবার এবং প্রয়োজনীয় জিনিস দিয়ে আসে। বাকি সময় মানুষ পুরোপুরি একা। একা মানে না কোনো মানুষ, না কোনো কথা, শুধু বাতাস, ঢেউয়ের শব্দ আর অন্ধকার। অনেকেই কয়েকদিন পর মানসিকভাবে ভেঙে পড়েন। একজন কর্মচারী লিখেছেন, রাতে মনে হয় কেউ যেন লাইট হাউসের দরজায় ধাক্কা দিচ্ছে। এই লাইট হাউসে কয়েকটি রহস্যজনক ঘটনার কথা বলা হয়। নাম্বার এক, রাতে দরজা খুলে যাওয়া। কর্মচারীরা বলছে রাতে দরজা হঠাৎ খুলে যায়, যদিও বাইরে কোনো বাতাস নেই। নাম্বার দুই, সিঁড়িতে পায়ের শব্দ। অনেকেই বলে কেউ যেন উপরে উঠছে, কিন্তু কেউই নেই। নাম্বার তিন, ছায়া দেখা। কিছু কর্মচারী দাবি করেছেন মাঝে মাঝে লাইট হাউসের কাছে মানুষের ছায়া দেখা যায়। এগুলো প্রমাণিত না, কিন্তু যারা কাজ করতে গেছে তারা সবাই ভয় পেয়ে চলে আসছে। এই জায়গায় আবহাওয়া খুবই বিপজ্জনক। হঠাৎ ঝড়, শিলার ঢেউ, বজ্রপাত সব কিছু মিলিয়ে লাইট হাউসটি কখনো কখনো তিন দিন পর্যন্ত কাঁপতে থাকে। এমনকি উনিশশো আটানব্বই সালে একটি বিশাল ঢেউ লাইট হাউসের একটি অংশ ভেঙে দেয়। যে কর্মচারী তখন সেখানে ছিল তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর থেকেই লাইট হাউসটির ওপর অভিশপ্ত ট্যাগ লাগানো হয়। সরকার এই জায়গা বন্ধ করতে পারছে না, কারণ এটি সমুদ্রে জাহাজ চলাচলের জন্য জরুরি। লাইট নেভালে প্রচুর দুর্ঘটনা ঘটে যাবে, তাই উচ্চ বেতন দিয়েই কর্মচারী খোঁজা হয়। কিন্তু শর্ত শুনেই বেশিরভাগ মানুষ পিছিয়ে যায়। পনেরো কোটি টাকার চাকরি শুনলে সবাই ভাববে আমি তো করব, কিন্তু সেখানে একাকিত্ব, ভয়, অদ্ভুত ঘটনা আর বিপজ্জনক ঝড় মানুষকে গ্রাস করতে পারে। সেখানে টাকা কোনো কাজে আসে না। এই লাইট হাউস এখনও কর্মচারী অপেক্ষায় আছে, কিন্তু শেষ পর্যন্ত কে সাহস করবে সেখানে যাওয়ার, তা কেউই জানে না।